হ্যালো গাইজ, আবার হাজির করে ফেলেছি তোমাদের সামনে একটা নিউ মিনি ব্লগ। আর আজকের ব্লগে থাকছে পুজোর শপিং। আর পুজোর শপিংয়ে শুধু আমি যাচ্ছি না, আমরা চারজন, আমি, দাদা, বাবা, মা সবাই মিলে আমরা বেরিয়েছি এখন পুজোর শপিং করতে। বেসিক্যালি আমরাই করব, আর বাবা মা যাচ্ছে আমাদের সাপোর্টিং হ্যান্ড হিসেবে, ওই এটা ওটা পছন্দ রং এইসব বেছে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা রংটা ভালো চুজ করতে পারি না এবং ভুলভাল রঙই চুজ করি, যেগুলো মা বাবার পছন্দ হয় না অনেক সময়, ওই জন্যই সাথে করে নিয়ে যাওয়া, যে তোমরা একটু চুজ করে দাও কোন রঙটা ভালো, কোন রঙটা পরলে ভালো লাগবে, এই আর কি। প্রথমেই বাবা একটু বুট দেখছিল। আর এখন আমরা জুডিওতে আছি। কৃষ্ণনগরের জুডিও অনেক দিন খুলে গেছে, যারা কৃষ্ণনগরের বাসিন্দা তারা সবাই জানো কৃষ্ণনগরের জুডিও ওপেন হয়ে গেছে। এখানে বাবা একটু জুতো দেখছিল, তা জুতোটা পছন্দও হয়েছে, ওই জন্য আরও দেখছিল যে ঠিক সাইজটা পাওয়ার জন্য আর কি। আর ঠিক সাইজটা যতক্ষণে দাদা খুঁজছিল ততক্ষণে আমি ব্যাগ নিয়ে হাজির হয়ে গেলাম ওখানে। ব্যাগটা নিয়ে নিলাম আগেই, কারণ পরে আবার জিনিসপত্র বেড়ে গেলে তখন ব্যাগটাতে রাখতে সুবিধা হবে। এই প্রথম শপিং মলে বাবার কোনো জিনিস পছন্দ হয়েছে, মানে আমি সত্যিই অবাক হয়ে গেছি, কারণ বাবার শপিং মলের জিনিস কোনো দিন পছন্দ হয় না। মানে বাবার ওই বাইরের দোকান থেকে জিনিস বেশিরভাগ কিনে অভ্যস্ত, মানে পছন্দ হয় এটাও বলতে পারো, কিন্তু এই প্রথম দুটো বুট, দুটো নয় মানে এক জোড়া, দুটো বলছি, আমিও পাগল হয়ে গেছি আনন্দের চোটে, এক জোড়া বুট পছন্দ হয়েছে এবং সেটা নিল, এবং মানে খুবই অ্যাভেলেবেল প্রাইস, মানে খুবই কি বলবো বাজেটের মধ্যে আছে। আর তারপর আমি এই ব্যাগি প্যান্টসগুলো দেখছিলাম, এই ব্যাগি প্যান্টসগুলো বেশ ভালো লাগলো আর প্রচুর কমফোর্টেবল এই ব্যাগি প্যান্টসগুলো। আর আমি শুধু দেখিনি, দাদাও দেখছিল, আর মোটামুটি ওই ওর মধ্যেই মানে যেগুলো দেখেছি তার মধ্যে থেকেই কিছু না কিছু আমরা নিয়েছি। আর তার সাথে নিয়েছি শার্ট, টি শার্ট, এরম কিছু কিছু জিনিস। ব্যাস এই হলো আমাদের নেওয়া, কমপ্লিট হয়ে গেল। এসে দাঁড়িয়ে পড়লাম লাইনে, এবার বিলিং হবে। আর সেরকম ভিড় ছিল না, কিছুদিন পর থেকে আশা করি খুব ভিড় হবে, আর খুব সম্ভবত মহালয়ার পর থেকে তো আরও বেশি ভিড় হবে। ফাইনালি সমস্ত পেমেন্ট ডান করে আমরা এখন জিনিসপত্র নিয়ে বাড়ির পথে রওনা হচ্ছি। আর প্রায় আমাদের অনেক কিছু দেখেছিলাম, অনেক কিছু কেনাকাটি হয়ে গেল আজকে, ফাঁকায় ফাঁকাই তাও হয়ে গেল এবারকার মতো। আর এরপরে আসলে হয়তো আমাদের সাইজের জিনিসপত্র পেতামও না। চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.